নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আমি মানে একটু না, আমি ভীষণ ভালো আছি, কারণ আজকে তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। তো আমার ভিডিওটি তোমরা দেখতে থাকো। আর আজকে আমি এই যে দুজন মানুষকে আমি সামনে রেখেছি, এই দুজন মানুষকে আমি আজকে পরিচয় করিয়ে দেব। তো দেখো, এটা হচ্ছে কেন আমার শ্বশুর মশাই, আর এটা হলো আমার শাশুড়ি মা। তো আমি এনাদের কখনো শাশুড়ি মা শ্বশুর মশাই কখনোই আমি মনে করি না। আমি প্রথমে মনে করি এটা হচ্ছেন আমার বাবা, এটা আমার মা। আর বাবা মা মানেই আমি সবসময় তাদেরকে ঠাকুরের মতো আমি দেখি, আমি আমার ঠাকুরের আসনে বসিয়েছি। আর তোমাদের সবাইকে বলতে চাই যে এই মনটা আগে মন্দির করো, এই মন মন্দিরে নিজের শ্বশুর শাশুড়িকে বসিয়ে পুজো করো। যে একবার এই মন্দিরে শ্বশুর শাশুড়িকে বসিয়ে পুজো করতে পারবে, সে হয়তো কখনোই বৃদ্ধাশ্রম নামটা মনে করবে না। আমি অনেক দেখেছি, বহুত দেখেছি যে লাখ লাখ কোটি কোটি টাকা আছে, তার বাবা মাকে নিয়ে শ্বশুর শাশুড়িকে নিয়ে বৃদ্ধাশ্রমে রেখে আসে। তো সেরকম মন মানসিকতা আমার নেই। আর আমি জানি না আমি কত দূর কতটুকু আমি এনাদের ভালো রাখতে পারি, কিন্তু আমি যথাসাধ্য চেষ্টা করি সবসময় আমি আমার এই দুটো দেবতাকে আমি ভালো রাখার। তো আজকে আমি একটা মন্দিরে এসেছি মন্দির দর্শন করাতে, কিন্তু এই মন্দির দর্শন আমার না করলেও হয়ে যায়, কারণ এই যে যে দুটো মুখ না, এই মুখ দুটো দেখলে আমার সব মন্দির দর্শন, তীর্থ দর্শন সব আমি এই দুটো মানুষকে দেখলেই আমার হয়ে যায়। আর একটা কথা বিশেষ করে এখন আমি না বলে পারছি না, আমার বাবার কথা, মানে আমার যে জন্মদাতা বাবা, তিনি আমাকে সবসময় বলেছে, সবসময় বলে, হ্যাঁ মানে ছোটোবেলাতে আমি ওনার কাছের থেকে শুনে আসছি, আর এখনও পর্যন্ত আমাকে বলে যে দেখো মা, আমি তোমার আমরা নিজের জন্মদাতা বাবা মা হলে কী হবে, আমরা মারা গেলে তোমার 3 দিন পালতে হবে, আর তোমার শ্বশুর শাশুড়ি মারা গেলে তোমার 13 দিন পালতে হবে। তার মানে আমাদের থেকে তোমার শ্বশুর শাশুড়ি কিন্তু তোমার কাছে আপন, নিজের। তোমার যদি ভালোই বাসতে হয় তাহলে আমাদের থেকে তোমার শ্বশুর শাশুড়িকে তুমি ভালোবাসবে আর দেবতার মতো তাদেরকে দেখবে। তো আমার বাবার শিক্ষা হচ্ছে এইটা। তো আমি আমার বাবার কাছে এখন আমি সবসময় বলি যে বাবা, তোমার শিক্ষা আমি জানি না কতটুকু ধরে রাখতে পেরেছি, কিন্তু তোমার কথা অনুযায়ী সবসময় আমি চলার চেষ্টা করি। তো আমার এই দুটো মানুষকে সত্যি আমি দেবতার আসনে বসাতে পেরেছি। আর আমি যতদিন বাঁচবো আমি ততদিন এনাদের আমি নিজে আমার নিজের সুখটাকে যদি আমার বিসর্জন দিতে হয় তবুও আমি বিসর্জন দেব, যদি এই দুটো ঠাকুরের জন্য আমার সেটা করতে হয়। তো আমি আমার বাবার কথা আমি সবসময় মনে পড়ে যে আমার বাবা আমার সবসময় আমার বাবা মা এই কথাই বলে যে আমরা চিরদিন থাকবো না, বা আমাদের এই যে যে কথাগুলো, এই কথাগুলো মেনে চলিস তাহলে তোর জীবনে সবসময় সুখ পাবি। তো আমি সেই কথাগুলো মেনে চলার চেষ্টা করি। আর আমি আমার কোনো মন্দির বা কোনো কিছু কোথাও যেতে আমার ইচ্ছা করে না, কারণ আমি মন থেকে তাদেরকে ভালোবাসি, মন থেকে তাদেরকে ঠাকুর বলে মানি। তো আমি তোমাদের কাছে একটা কথাই বলতে চাই যে জীবনে এই যে এই দুটো মানুষ শ্বশুর শাশুড়ি, তোমরা তো যে দেখি যে শ্বশুর শাশুড়িকে এখানে সেখানে মানুষ দেখি ট্রেনে স্টেশনেও কিন্তু শ্বশুর শাশুড়িকে ফেলে দিয়ে চলে আসে, কিন্তু এই যে যে দুটো মানুষ না, এই দুটো মানুষের মন যদি তুমি জয় করতে পারো তাহলে জীবনে সর্বসুখ তোমার কাছে এসে দাঁড়াবে। এটা আমি বিশ্বাস করি। আমি মনে করি যে এই মানুষ দুটোকে যদি তুমি সুখী করতে পারো তাহলে তুমি সব সুখ পাবে। আর এদের কষ্ট দিয়ে যদি তুমি সুখ খুঁজে বেড়াও যে সব ধর্মস্থানে গেলে তুমি সুখ পেয়ে যাবে, তুমি বড় বড় ঠাকুর পুজো করলে তুমি সুখ পেয়ে যাবে, কোনো দিনও সে সুখ তুমি পাবে না। শুধু ভালোবাসতে হবে এই দুটো মানুষকে। এই দুটো মানুষের ভিতর কিন্তু আমাদের সব সুখ লুকিয়ে আছে। আমার হরিচাঁদ ঠাকুর বলেছে, পিতা মাতা গাছের গোড়া, হরি গাছের ফল। তাই এটা হচ্ছে কেন গাছের গোড়া। এই গাছের গোড়ায় যদি আমরা জল না ঢেলে আমরা ফলের আশা করি, সেই ফল আমরা জীবনে কখনো পাবো না। তো এই গাছের গোড়াকে মজবুত করতে হবে, গাছের গোড়াকে শক্ত করতে হবে। সেই শক্ত করলেই কিন্তু আমরা জীবনে সফল হতে পারবো আর সব সুখ আমরা পাবো। যে আমরা স্বামী সন্তান নিয়ে আলাদা থাকতে চাই। এখন আমি দেখেছি যে অনেক পরিবার যে আমি নিজের মতো করে থাকবো, আমার স্বামী সন্তান নিয়ে আমি থাকবো, শ্বশুর শাশুড়ি আলাদা থাকবে। কিন্তু এইসব তোমরা যে মানে করছো যে এসব করলে যে তোমরা যে সুখ পাবে, কিন্তু সেই সুখটা হয়তো তোমরা কখনো পাবে না। তো মন থেকে, নিজের মন থেকে একবার এই দুটো মানুষকে একটু ভালোবেসে দেখো, দেখবে তোমরা সব কিছু পাবে, জীবনে সব পাবে। আর একটা কথা বলি যে এই দুজন মানুষকে যখন তোমরা হারিয়ে ফেলবে না, তখন ভাববে যে তোমাদের কাছে কি অমূল্য রতন চলে গেছে। তো আমার কাছে এই দুজন মানুষ হলো অমূল্য রতন। আমি যতদিন বাঁচবো, আমি এ জন্মে না, আমি হাজার হাজার জনম ধরে আমার ঠাকুরের কাছে আমি কৃপা মানে সবসময় ডাকি যে ঠাকুর আমাকে যে দুজন দেবতা দিয়েছো, আমি যেন জনম জনম ধরে এই দেবতার কাছে আসতে পারি, আর ইনাদের যেন আমি ভালো রাখতে পারি, সুস্থ রাখতে পারি, আর মুখে যেন আনন্দ রাখতে পারি ইনাদের। সবসময় আমি ঠাকুরের কাছে এটা কামনা করি। আমার যদি সব কিছু ত্যাগ করতে হয় তবুও আমি এই দুজন মানুষের জন্য ত্যাগ করব।
তো সবসময় সর্বশেষ আমি তোমাদের কাছে বলতে চাই যে আমরা মেয়েরাই কিন্তু পারি এই বৃদ্ধাশ্রম নামগুলো মুছে দিতে, আমরা মেয়েরাই পারি। আমরা মেয়েরা কিন্তু সংসার চাইলে সোনার সংসার গড়তে পারি, আর আমরা চাইলেই কিন্তু সোনার সংসারকে তছনছ করে দিতে পারি। তো আমি সকল মেয়েদের উদ্দেশ্য করে বলতে চাই যে তোমরা নিজের শ্বশুর শাশুড়িকে বাবা মার আসনে, ঠাকুরের আসনে বসিয়ে দেখো, দেখবে জীবনে অনেক শান্তি পাবে। তাই সবাইকে বলবো, সবাই একটু শ্বশুর শাশুড়িকে যত্ন করো, ভালোবাসো, ভালোবাসা দাও তাদেরকে অন্তর থেকে, দেখবে সব সুখ তোমার দরজায় এসে দাঁড়িয়ে থাকবে। আর যে তুমি ঠাকুর পুজো করো, সে ঠাকুরও তোমার পুজো করা লাগবে না। এই দুজন মানুষকে যদি তুমি পুজো করো, আমার দয়াল ঠাকুর, আমার দয়াল হরিচাঁদ বলেছে যে বাবা মাকে ভালোবাসলে আমাকে তো ডাকা লাগবে না, আমি নিজেই স্বয়ং তোর দরজায় এসে আমি দাঁড়াবো। সেই জন্যই আমি এই দুজন মানুষকে আমার ঠাকুর মনে করি। তো জানি না তোমাদের ভিডিওটি কেমন লাগলো, হ্যাঁ ভিডিওটি কেমন লাগলো আমি জানি না।
আমাদের ডাক।
তো দেখো আমি অনেক ভালোবাসা এনাদের থেকে আমি পেয়েছি, আর এনারা যেটুকু আমাকে ভালোবাসা দিয়েছে, আমার জীবনে আর কিছু চাওয়ার নেই, কিছু পাওয়ার নেই। আমি এনাদের নিয়ে অনেক ভালো আছি। তা তোমরা সবসময় শ্বশুর শাশুড়িকে ভালোবেসো, যত্ন করো, ভক্তি করো, আর এই বৃদ্ধাশ্রম নামগুলো মুছে দাও। তো সবাই ভালো থেকো আজকের মতো। আর ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটু আমার পাশে থেকো। আর আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আবার একটি সুন্দর ভিডিও নিয়ে। তো টাটা।